আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে কিন্তু আমরা আরেকটি নতুন একটি ভিডিও নিয়ে আসছি চার কিলো ওয়াটের একটি হাইব্রিড সোলার সিস্টেমের জন্য। এই বাড়িতে আমরা চার হাজার ওয়াটের একটি হাইব্রিড সোলার সিস্টেম নিয়ে কাজ করব। আর এই কাজের জন্য যে ইকুইপমেন্টগুলো আমাদের নিয়ে আসতে হচ্ছে, এই বাঁশের সাঁকোর ওই পারে আমাদের গাড়িটা আসলে রাখা হয়েছে। তারপর আমাদের একটা একটা করে প্রোডাক্ট এই বাঁশের সাঁকোতে পার হয়ে তারপর নিয়ে আসে। আসলে কাজটা যত কষ্ট হোক না কেন, কিন্তু কাজ যখন আমরা হ্যান্ড ওভার দিই, ফুললি যখন কমপ্লিট হয়ে যায়, তখন আসলে ভালো লাগে যে না, আমরা একটা হান্ড্রেড পার্সেন্ট সাকসেস একটা কাজ করে দিয়েছি। তো এই বাড়ির যে লাইট ফ্যান, টিভি, ফ্রিজ আছে, পানির মোটর আছে, এই সব কিছুই কিন্তু চলবে আমাদের সোলার সিস্টেম থেকে। আর এই সোলার সিস্টেমের ভিডিওটা একটু বড় হতে যাচ্ছে, আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওটা টেনে দেখবেন না, অবশ্যই আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে অনেক পরামর্শ হয়তো মিস করতে পারেন যদি আপনারা টেনে দেখেন। যদি টেনে না দেখেন তাহলে অবশ্যই আপনার এই পরামর্শটা কোনো না কোনো ভিডিওর জন্য কাজে লাগবেই। তো আমাদের শোরুমের সামনে একটি মাঠ আছে, এই মাঠের সামনে দিয়ে কিন্তু আমরা গাড়িটা লোড দিচ্ছি। এবং ঢাকাতেও প্রচুর পরিমাণ বৃষ্টি ছিল। এই বৃষ্টিতে বৃষ্টির জন্য আমরা প্রত্যেকটা ইনভার্টার, এখানে ব্যাটারি আছে, অনেক যন্ত্রপাতি আছে, সব কিছু ভিজে যাবে, সেজন্য আমরা একদম ট্রিপল দিয়ে তারপর ঢেকে তারপর নিয়ে আসছি। আর যে রাস্তাটা দিয়ে আমরা এখন যাচ্ছি, এই রাস্তাটা একদম আমরা মেইন রোড থেকে শুরু করে পুরোটাই কিন্তু এরকমের একদম মাটির রাস্তা এবং আমরা কাঁচা রাস্তা দিয়ে আমরা কাদার ভিতরে দিয়ে আমরা আসলে গাড়িটা নিয়ে যাচ্ছি। তো খুবই কষ্ট ছিল এই সেট আপটা আর এই ভ্রমণটা। আমরা আমরা যেমন ভ্রমণও বলতে পারেন, এবং আমরা যেখানেই যাই না কেন প্রত্যেকটা জায়গাতে আমরা নতুন এবং একটা ভ্রমণের মতোই হয়। তো আমরা যে আমরা কাস্টমারের সাথে কমিটমেন্ট করি যে আপনাদের বাড়িতে গিয়ে আমরা লাগাই দিয়ে আসবো। যারা যাদের যারা নিজেরা লাগাইতে পারে তারা তো নিজেরা লাগাই নিচ্ছে, আর যারা লাগাইতে না পারে তারা আসলে আমাদের দ্বারাই ফুল সেট আপটা করে নিচ্ছে। বিশেষ করে ভাই থাকে প্রবাসে, প্রবাসে ভাইরা তো জানেন যে কোনো আসলে খুদ পছন্দ করে না, এবং টাকা দুই টাকা বেশি যাক কিন্তু টোটালি ঝামেলা যুক্ত জিনিস তারা টোটালি পছন্দই করে না। সেটা আমি অনেকগুলো কাজ করছি, যার কারণে আমি এটা আসলে বুঝতে পারি। এবং আমি নিজেও নিজেও আপনার দুই নম্বরে কোনো জিনিস পছন্দ করি না, আমি বিক্রি করি না, আমি কাউকে দেইও না, এবং আমার সাথে যদি কেউ করে তাকে তাদেরকেও আমি পছন্দ করি না। তো সেই জায়গায় থেকে ভাই আমাদেরকে বিশ্বাস করে তার বাড়িতে নিয়ে আসছেন সোলার সিস্টেমগুলো করার জন্য। তার আরও দুইটা solar প্যানেল ছিল এখানে, এই solar প্যানেল আর আমাদের দুইটা ছয়শো পনেরো ওয়াটের বাইফেসিয়াল এন টাইপের solar প্যানেল, এই দুইটা, আর ওনার আছে পাঁচশো পঞ্চাশের দুইটা। এই টোটাল চারটা সোলার দিয়ে কিন্তু ওনার বাসার লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ, একটি পানির মোটর কিন্তু আমাদের এই সোলার সিস্টেম থেকে চলবে। এখানে দশ কেবির একটা এবিআর আছে স্টেবিলাইজার, যেটা Sako Stabilizer আমরা নিয়ে আসছি। আর এখানে আমাদের ব্যাটারি, আর এই ব্যাটারি এই ব্যাটারির সাথে থাকতেছে আপনি ইসান পাওয়ারের Hybrid Solar Inverter. এখানে যে প্যানেল দেখতেছেন, এই প্যানেলটা ভাইয়ের পাঁচশো পঞ্চাশের পি টাইপ সোলার প্যানেল ছিল আগের মডেলের। এটা ব্যাক সাইডটা টোটালি হোয়াইট, কারণ এটা হলো আপনার half cut mono solar panel, but এটা হলো আপনার পি টাইপ সোলার প্যানেল। এটা হলো আপনার Anti blue solar panel. But এই সোলার প্যানেলে কিন্তু পাঁচশো পঞ্চাশ ওয়াট করে আপনার এক একটা ইয়াতে টোটাল টোটাল প্যানেল আসলে পাঁচশো পঞ্চাশ ওয়াট করে আছে, দুইটা প্যানেল আছে ওনার এগারোশো ওয়াটের। আর আমরা যে বারোশো বারোশো পঁচিশ বারোশো পঞ্চাশ ওয়াট সোলার প্যানেল আমরা আরও দিচ্ছি এর সাথে। এই টোটাল মিলে কিন্তু আমরা যে সেট আপটা করতে যাচ্ছি সেটা হলো আমাদের ফোর কিলো ওয়াটের ইনভার্টারের সাথে করতে যাচ্ছি। আর বাকি পরে উনি আরও সোলার সিস্টেম এটাকে মূলত আসলে দশ বারো কিলো করার চিন্তা ভাবনা করতেছে। তো ওনার বাবাও প্রবাসে থাকে, উনি বলতেছে বাবা তুমি আগামী মাসে এটা করে দাও। আমি বললাম যে আগে আঙ্কেল আপনি দুই মাস দেখেন, দুই মাস দেখার পর যদি দেখেন যে না ঠিক আছে আপনার এখানে যেই পরিমাণ লোডশেডিং হয়, যেই পরিমাণ বিদ্যুৎ আপ ডাউন করে বা লো, ওনার এখানে মূল বেশি সমস্যা হলো ভোল্টেজের সমস্যা। ওনার ভোল্টেজ থাকে একশো, একশো বিশ, পনেরো, দশ এরকম ভোল্টেজ নেমে যায়। তো এইভাবে নামলে আসলে কারেন্ট না থাকারই কথা, টোটালি কারেন্ট থাকেও না, আর এই ভোল্টেজ দিয়ে কোনো কাজও হয় না। সেজন্য উনি Ips ব্যবহার করতেন। Ips এর তো ওনার চার্জ হয় না, ভোল্টেজ না থাকলে তো চার্জ হবে না। সেই সেই কথা মাথায় চিন্তা করে আসলে আসলে সোলার সিস্টেমটা উনি করার উদ্যোগ নিয়েছে যে ভাই আপনি আমার বাড়িতে এসে আমার যে টাঙ্কিটা আমি যেখানে বসাইছি চিলেকোঠার উপরে যে জায়গাটা আছে এখানেও ছাদ করা আছে, আপনারা স্ট্রাকচার করে হাইট করে তারপরে যাতে আমার টাঙ্কিটাও ঠান্ডা থাকে পানিতে, আর আমার যাতে ইনভার্টারটা আপনি এটার নিচে জায়গা, এই জায়গাটা আমি নিজেই কিন্তু এটা লাগিয়ে দিচ্ছি। কারণ আমাদের জানেন যে আমি নিজে একজন টেকনিশিয়ান, আর এই কাজগুলা যদি সবাই মিলে করি তাহলে একদিনের মধ্যে করা সম্ভব। সেই জন্য আমরা যেহেতু বৃষ্টির দিন সেজন্য আমরা সবাই সবার মতো যার যার জায়গায় কাজ করতেছি। এখন এই গ্রিলের যে ভাই সে গ্রিলে কাজ করতেছে, আমি ইনভার্টারের কাজটা করতেছি, কেউ লাইন টানাতে ব্যস্ত আছে, এরকম প্রত্যেকটা সেক্টর বাই সেক্টর কিন্তু আমাদের কাজগুলো এগিয়ে যাচ্ছে। আপনারা যারা হাইব্রিড সোলার সিস্টেম করার চিন্তা করতেছেন যে আসলে কোন জায়গা থেকে নিব, আর সুদন বাড়ি থেকে নিব কিনা, নাকি আমরা লোকাল কোনো মার্কেট থেকে নিব কিনা, আর নাকি আমরা আরো একটু আউটসাইড থেকে নিব কিনা, তো এরকম চিন্তা ভাবনা অনেকেরই থাকতে পারে, এটাই স্বাভাবিক। বাট আমি মনে করি যে যারা টেকনিক্যাল কাজগুলো করে, যারা নিজ হাতে কাজগুলো করে, যারা এই এই সম্পর্কে ফিজিক্যাল যে সমস্যাগুলোর সম্মুখীন যারা হয়, ফিজিক্যাল সমস্যা যারা আইডেন্টিফাই করতে পারে, আপনারা তাদেরকে দিয়ে কাজটা করাবেন। সেখানে আমি থাকি বা আরেকজন থাকুক, আর যেই থাকুক না কেন, তাদেরকে প্রায়োরিটিটা আগে দিলে আমি মনে করি যে আপনার কাজটা ভালো হবে এবং আপনি এই যে টাকাটা খরচ করতেছেন সে টাকাটাতে আপনার কোনো লস হবে না। প্রত্যেকটা স্ট্রাকচার যখন আমরা করি তখন কিন্তু এভাবে প্রত্যেকটা একদম ক্লোজ টানা, সাইড টানা, সব টানাগুলো আমরা দিয়ে তারপরে এটাকে একটা হার্ড করে ফেলি। কারণ হলো এই হার্ড যদি আমরা না করি তাহলে এখানে প্রচুর পরিমাণ, যেহেতু একদম বিল্ডিং এর টপে, আর এখানে প্রচুর পরিমাণ বাতাস বাজবে। আহ তিনতলা বিশিষ্ট একদম আমরা একটা সিস্টেম কিন্তু অলরেডি করে ফেলছি, তিনতলা বেশি হবে, এটা হাইট হয়েছে এখন। কারণ হলো এই জিআই বক্সটা দেওয়ার কারণ হলো যে আমাদের এখানে বৃষ্টি পানি পড়লেও এই বক্সে আমাদের কখনো এখানে কোনো জং পড়বে না। আর এই জং যদি না পড়ে তাহলে কিন্তু আপনার এই জিনিসটা অনেক দীর্ঘস্থায়ী হবে এবং বেশি দিন ইউজ করতে পারবেন আপনারা। আর আমাদের যে প্যানেলগুলো আছে, প্যানেলের ওয়ারেন্টি আছে তিরিশ বছরের ওয়ারেন্টি, ইনভার্টার দুই বছরের ওয়ারেন্টি আছে, ব্যাটারি দুই বছর ওয়ারেন্টি আছে। এবং যে কোনো সমস্যা হলে আপনারা আমাদের কাছে যে আমাদের এখানে যে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে আপনারা এনি টাইম যে কোনো সময় আপনারা ফোন করলে আমরা রিসিভ করব। আমরা আপনার সার্ভিসটাকে, আপনার যে সার্ভিসটা এইটা কিন্তু আপনাকে আমার দিতে হবে। এবং এই জায়গাটাতেই অনেকেই আপনার কি বলবো লুকোচুরি আসলে শুভঙ্করের ফাঁকি দেয়। কারণ কি যে আপনার এখানে আমি ধরেন দুই লাখ টাকার প্রোডাক্ট সেল করছি, সেল করার পরে আমি ফোন ধরতেছি না, ভাই লোক নাই, অসুস্থ, এই সেই অনেক ধরনের কজ দেখায়। তো আসলে কজ দেখালে কিছু নাই, আপনি সেট আপটা এভাবে করেন যাতে আপনি দুদিন পরেও যদি আসেন তাহলে যাতে এই সেট আপটা অটোমেটিকলি চলে। দেখেন আমি এখানে ইনভার্টারের সাথে কিন্তু আমরা এখানে বাইপাস একটি এটিএস লাগাই দিছি। ধরেন আমরা অসুস্থ না, বাট আমরা অন্য একটা এলাকাতে কাজে আছি, ধরেন আমরা এখানে কুমিল্লাতে এই কাজটা করেছি, আমরা কাজে আছি ধরেন আমরা চট্টগ্রাম বা সিলেট, এখন আমাদের ওই কাজ শেষ করে আসতে আরো দুদিন সময় লাগতে পারে বা তিন দিনও লাগতে পারে। সেই ক্ষেত্রে আপনি কি করবেন, লাইন কি বন্ধ থাকবে? বন্ধ রাখা যাবে না। সেজন্য কাজটা এমনভাবে করবেন যাতে এই এই সেট আপটাতে ওই কাস্টমার যাতে কোনো সমস্যার সম্মুখীন যাতে না হয়, সেই জন্য আমরা একটা এটিএস লাগিয়ে দিছি। এই এটিএস এর দ্বারা যে কোনো আউটপুট যদি ইনভার্টার থেকে সরে যায়, সে কারেন্ট থেকে সরাসরি আপনাকে সাপ্লাই দিতে পারবে। যতক্ষণ সোলার আছে ততক্ষণ সোলারে চলবে, সোলার থেকে আউটপুট যখন না পাবে তখন অটোমেটিকলি সে কিন্তু আপনাকে গ্রিড থেকে সাপ্লাইগুলো দেওয়া শুরু করবে। এই কাজের জন্য দক্ষ টেকনিশিয়ান দরকার, দক্ষ টিম দরকার। আপনারা যদি পাঁচ হাজার টাকা ইনস্টলেশনের আপনি টেকনিশিয়ান দিয়ে যদি কাজ করাতে চান, তাহলে আবার ঘুরে গেলে দেখা গেছে আর একজন ধরতে হবে, আর একজনের কাছে কাজ করতে হবে। এই আপডেটটা কিন্তু আমি আপনাদেরকে দিব। আমার আজকে আমার এক অনারেবল কাস্টমার বিলাল ভাই ফোন দিছিল যে ভাই আমি তো মার্কেট থেকে পণ্য কিনছি, কিন্তু করার পরে ওখান থেকে আমাকে বলা হয়েছে যে আমরা ফ্রি ইনস্টলেশন আপনাদেরকে করে দিব। তো ফ্রি ইনস্টলেশন যখন করতে গেছি, যে আমি এখানে দেখা গেছে আমরা দশ হাজার টাকা আমরা চার্জ নেই ফ্রি ইনস্টলেশন চার্জ ইনস্টলেশনের জন্য দশ হাজার টাকা আমরা চার্জ নেই, কিন্তু দেখা গেছে যে ফ্রি ইনস্টলেশন বলার কারণে উনি দেখা গেছে দশ হাজার টাকা আমার কমে যাবে, তো আমি আপনাদেরকে দশ হাজার টাকা কমলে তো ভালোই। তো বললো যে ভাই এখানে টোটাল সব মিলে দেখা গেছে যে আমাকে ওই যে কাজটা করে যে ইলেকট্রিশিয়ান, তাকে দেখা গেছে পাঁচ হাজার টাকা দিয়ে কন্ট্রাক্ট করে বাকি অ্যাক্সেসরিজ থেকে আপনার টাকাটাকে সে নিয়ে নিচ্ছে। ফ্রি বাংলাদেশে কেউ কোনো কিছু ফ্রিতে করে না, বুঝতে পারছেন? যাই হোক, আমরা যে ইনভার্টারটা এখন লাগালাম, এই যে ডিসপ্লেটা আমরা দেখাচ্ছি, এই ডিসপ্লেতে একবারে আপনি দেখতে পারবেন যেখানে আসলে কতটুকু সোলার ওয়াট আসতেছে, কত এম্পিয়ার আসতেছে, কত ভোল্টেজ আসতেছে, এবং এই প্রত্যেকটা অ্যারো চিহ্নের মাধ্যমে বুঝতে পারবেন যে কোথা থেকে আপনার লাইনে চলতেছে। বা সোলার আর কারেন্ট যখন শেয়ার করবে তখন আপনার কারেন্ট থেকে কত এম্পিয়ার কত ওয়াট শো করতেছে, শেয়ার করতেছে, এবং সোলার থেকে কতটুকু আসতেছে, আমার টোটাল ওয়াট কতটুকু চলতেছে। ইসান পাওয়ারের এই ইনভার্টারগুলোর এই একটাই গুণ, আপনার ইসান পাওয়ার বলেন, ট্রু এনার্জি বলেন, এগুলো সবগুলো সেম। আর এই ইনভার্টারের বাংলাদেশে আছে একদম বড় সার্ভিস সেন্টার এবং দক্ষ টেকনিশিয়ান। তো আমরা এই জন্যই সব প্রোডাক্ট তো যদিও আমরা সেল করি না, যেই সব প্রোডাক্টগুলো বাংলাদেশে অ্যাভেলেবেল সার্ভিস সেন্টার আছে, অ্যাভেলেবেল সার্ভিসিং দক্ষ টেকনিশিয়ান আছে, যারা ইঞ্জিনিয়ার আছে, তাদের যে প্রোডাক্টগুলো সেগুলো আমরা সেল করে থাকি। কারণ আমরাও একটা কাস্টমার তার কাছে, আমি যখন আমি যেরকম তার কাছ থেকে পাঁচ টাকা দিয়ে একটা প্রোডাক্ট নিয়ে আসি, আমি যেমন ছয় টাকা বিক্রি করি, তখন আমার যে কাস্টমার আছে সে কখন স্যাটিসফাই হবে? যখন আমি স্যাটিসফাই হবো কোম্পানির কাছে, তখন আমার কাস্টমার স্যাটিসফাই হবে। এই ইনভার্টারটা ফোনে ডোঙ্গল কানেক্ট করা যায়। আপনারা যারা ফোন চালান, যারা জানেন ডোঙ্গল সম্পর্কে যারা বোঝেন, তারা কিন্তু এই ইনভার্টারটা আপনারা আপনার ডোঙ্গলটা ফোনে কানেক্ট করে বিশ্বের যে কোনো জায়গায় বসে দেখতে পারবেন। এবং আমরা এই যে এবিআরটা দেখাইছিলাম সাকোর টেন কেবি এর একটা এবিআর, এই এবিআর দেখেন আমি যেটা বলছিলাম, দেখেন একশো পঞ্চাশ আছে ভোল্ট, তার কারেন্ট সাপ্লাই আছে একশো পঞ্চাশ, কিন্তু আমার এবিআর তাকে টেনে দিচ্ছে কত, দুইশো দশ, দুইশো দশ ভোল্ট তাকে সাপ্লাই দিচ্ছে। তো একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ চল্লিশ আসলে কারেন্টের ভোল্টেজ যদি থাকে তাই সেই এলাকার কিন্তু অবস্থা খুবই খারাপ, মানে বিদ্যুতের প্রচুর পরিমাণ লোডশেডিং হবে, এবং তারা যে ভালোভাবে যে ফ্রিজ বলেন, এসি বলেন, এগুলো কিছুই ভালো ব্যবহার করতে পারবে না, ঠান্ডা হবে না। তো ভাইয়ের বাসায় আমরা একটা দশ কেবির একটি স্টেবিলাইজার লাগিয়ে দিয়েছি, যাতে উনি এখান থেকে টোটাল যে কারেন্ট ক্যাপাসিটিটা আছে বাসার, এটা কিন্তু মেশিনের সাথে লাগাইনি আমরা, এটা একদম মেইন লাইনের সাথে লাগাই দিয়েছি। কারণ কি, একদম ইনভার্টার থেকে শুরু করে সব জায়গাতে যেন এই লাইনটা পেয়ে যায়, সেই জন্য আমরা বাসার যে কোনো ইকুইপমেন্ট যাতে সে যখন চালাবে তখন কিন্তু এই এবিআর তাকে অ্যাভেলেবেল ভোল্টেজ সাপ্লাই দিতে পারবে। আমি আমি কিন্তু স্ক্রিনে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন একশো পঞ্চাশ ভোল্ট আছে, একশো পঞ্চাশ ভোল্ট আছে এবং তাকে সাপ্লাই দিচ্ছে দুইশো দশ ভোল্ট। এখানে আমার মুখের কথা না, একদম ফিজিক্যালি আপনাদেরকে দেখাই দিচ্ছি।
তো অনেকেই আসলে বলে যে এরা আসলে সোলার সিস্টেমগুলো করে ছয় কিলো বারো কিলো যে সোলার সিস্টেমগুলো আমরা করে থাকি, আমরা নাকি সাকোর স্টেবিলাইজারগুলো আসলে আমরা দিই না। আসলে আপনি যখন দরকার হবে তখন আমরা অবশ্যই আপনাকে দিব, আপনি যখন দরকার হবে না তখন আপনাকে আমরা কোনো কিছু আমরা চাপিয়ে দেব না। কারণ আপনার বাজেট সম্পর্কে আপনার আইডিয়া আছে যে আপনার বাজেট, একটা মানুষ এত বড় একটা সেট আপ কিন্তু সবাই করে না, আর যাদের দরকার বা যাদের শৌখিনতা আছে তারাই আসলে এই ধরনের সোলার সিস্টেম সোলার সেট আপগুলো করে থাকে যাদের প্রয়োজন। এখন আমি আপনাদেরকে প্রয়োজন হিসাব করে আপনি আমার কাছে আসলেন, বাট আপনাকে কি করলাম, আমি একদম ধরে এখানে যেটা লাগলো সেটাও ধরাই দিলাম, আর যেটা লাগলো না সেটাও আমি আপনাকে ধরাই দিলাম, তাহলে কিন্তু হলো না। এখন আপনাকে আমি কজ দেখাবো যেটা লাগবে, এটা হলে এই সমস্যা হবে, এটা হলে ওই সমস্যা হবে। আসলে এটা কিছু না, বাট এইখানে যে ভোল্টেজটা আমি দেখাইলাম যে দেখেন একশো পঞ্চাশ ভোল্ট এখানে আসে, তাহলে এর মানে কি এখানে হান্ড্রেড টেন পার্সেন্ট এখানে কি লাগবেই। এখন আপনার আছে দুইশো, দুইশো দশ বা দুইশোর উপরে ভোল্টেজ থাকে, স্টেবল ভোল্টেজ কত থাকে সেটা আসলে আপনার জানা প্রয়োজন আছে। তো স্টেবল ভোল্টেজ হয় কিন্তু দুইশো বা একশো, একশো আমাদের যে ইয়া একশো আশি থেকে আমাদের ইনভার্টারগুলো সর্বনিম্ন কাজ করে, নিচে গেলে কিন্তু আর কাজ করে না। তো আমরা স্টেবল ধরি কোথা থেকে, আমরা স্টেবল ধরি কিন্তু বা একশো আশি বা দুইশো থেকে আমরা স্টেবল ধরি দুইশো তিরিশ পর্যন্ত, এটা হলো স্টেবল ভোল্টেজ। বাট আপনি যদি এখানে দুইশো তিরিশে থেকে পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চান্ন হয়ে যায় তাহলে over voltage, low voltage over voltage. আর একটা হলো একদম আপনার হাই লো যেটাকে বলে, যেটা একদম একশো পঞ্চাশ, এটাকে কিন্তু আমরা কাউন্ট করি না, এটা একদম লো, এখানে লাগবেই স্টেবিলাইজার, এখানে লাগবেই। তো এরকম অনেকে বলে থাকে যে আমরা আসলে এগুলো দিই না, আসলে আপনি লাগবে না কিন্তু আপনি কেন আমি দিচ্ছি, আর যে যার লাগবে তাকে অবশ্যই আমাকে দিতে হবে, তাই না? তো অনেকেই আমাদের শোরুমটা ঠিকানা জানতে চাচ্ছেন যে শোরুম ভাই কোথায় শোরুম নিলেন। আমাদের শোরুমটা হলো মিরপুর কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের পশ্চিম দিকে দুইশো উনআশি নাম্বারের ঠিক পশ্চিম দিকে দেখবেন টিএমএসএস লেখা আছে একটি ভবন, আর সেই টিএমএসএস ভবনের দুইটা বিল্ডিং পরেই কিন্তু আমাদের অফিসটা। এখানে আমাদের অফিসের ঠিকানা হলো বারোশো চল্লিশ বাই পাঁচ পূর্ব মণিপুর কাজীপাড়া মিরপুর দশ ঢাকা বারোশো ষোলো। আমাদের নিচে যে দুইটা নাম্বার দেওয়া আছে, বাঙালি নাম্বারটা আমার কাছে থাকে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। দুইটা নাম্বারই আমাদের খোলা আছে, তো দুইটা নাম্বারই আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিওতে আবারও দেখা হবে, আবারও নতুন কোনো কাজ নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আজকে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ।